Hi guys, কেমন আছো? আশা করছি ভালো আছো। আজকে তো শুভ নববর্ষ, নতুন বছরের সবাইকে শুভেচ্ছা আর বড়দের অনেক প্রণাম জানিয়ে আমি আমার ব্লগটা শুরু করছি। আজকে আমি তোমাদের জন্য এই নতুন বছরে এই গরমে খুব সুন্দর একটা mojito recipe নিয়ে এসেছি। আজকে আমি বানাচ্ছি watermelon mojito. তো দেখো কত বড় একটা তরমুজ দেখতেই পাচ্ছ। এই তরমুজটাকে খুব সুন্দর করে ধুয়ে কেটে নিয়েছি, তরমুজ টুকরো করে কেটে নিয়েছি। লাগছে 2 চামচ চিনি, 1 চামচ চাট মশলা, লেবু স্লাইস করে নিয়েছি আর একটুখানি রস করার জন্য টুকরো করে নিয়েছি, আর লাগছে পুদিনা পাতা। একদম সিম্পল উপকরণে কিভাবে বানাচ্ছি দেখে নাও। তরমুজটাকে কিন্তু ফ্রিজে রেখে পুরোপুরি একদম ঠান্ডা করে নিয়েছি, মানে একদম ঠান্ডা ঠান্ডা তরমুজ যেটা বলে সেটাই। তো এইভাবে দেখো আস্তে আস্তে তরমুজের টুকরোগুলোকে বীজ কিন্তু অলরেডি ছাড়িয়ে নিয়েছি, কারণ বীজ না ছাড়িয়ে কিন্তু মিক্সিতে ব্লেন্ড করা যাবে না। তো আমি বীজ ছাড়িয়ে সেটাকে মিক্সিতে ব্লেন্ড করে নেব। তো দেখো বন্ধুরা, আমি মিক্সিতে কিন্তু তরমুজের টুকরো দিয়ে দিয়েছি। এবার এখানটা 2 চামচ চিনি দিয়ে দিলাম, মিষ্টিটা তোমাদের আন্দাজ মতো দিও, আর 1 চামচ চাট মশলা, যেটাতে টেস্টটা খুব সুন্দর আসবে। আর দেখো লেবু আমি রস করে দিচ্ছি, লেবুর রসটা দিলে খুব সুন্দর একটা সেন্ট আসে আর একটা খুব সুন্দর হালকা একটা টক ভাব আসে, খেতে খুব ভালো লাগে এই mojitoটা। 2 টুকরো লেবু কিন্তু আমি সেই জন্য ইউজ করছি। তোমরা এটা কিন্তু অপশনাল, তোমরা না চাইলে যদি টকটা পছন্দ না হয় তাহলে তোমরা না দিলেও কিন্তু কোনো অসুবিধে নেই। তো আমি 2 টুকরো লেবু দিয়ে দিলাম, দিয়ে পুদিনা দিয়ে দিলাম। পুদিনা কিন্তু শরীর ঠান্ডা রাখে। তো দিয়ে এটাকে ব্লেন্ড করে নিয়ে ফিরে আসবো। ব্লেন্ড করে দেখো বন্ধুরা, ব্লেন্ড হয়ে গেছে খুব সুন্দর। এবার কিন্তু এটাকে আমি ফ্রিজে রেখে দিয়েছিলাম 1 ঘন্টা মতো। তো 1 ঘন্টা পরে আমি এসে সেটা বার করলাম। বার করে দেখো এরকম গ্লাসে কিন্তু ঢেলে নিচ্ছি। তো আমাদের mojito কিন্তু অলরেডি রেডি হয়ে গেছে খাওয়ার জন্য। এবারে স্লাইস করে কাটা লেবুটা দিয়ে একটু সাজিয়ে নিলাম আর পুদিনা দিয়ে দিলাম। তো দেখো বন্ধুরা, আমাদের কিন্তু এই সিম্পল watermelon mojito একদম রেডি। এই গরমে যদি তোমরা ঠান্ডা ঠান্ডা এই mojitoটা সার্ভ করো না বন্ধুরা, খেয়ে একদম শরীর মন সব জুড়িয়ে যাবে। আর তার পেছনে দেখো আমি একটু সাজানোর জন্য তরমুজের যে খোসাটা আছে সেটা দিয়ে একটুখানি সাজিয়ে নিলাম, গার্নিশ করলাম, যাতে করে একটু দেখতে ভালো লাগে। তা কেমন লাগলো বন্ধুরা? আমি তো সবাইকে বলবো এই সিম্পল mojito তোমরা একবার হলেও ট্রাই করে দেখো বন্ধুরা। তো একবার খেলে তোমাদের কিন্তু আবারও খেতে ইচ্ছে করবে। যে বাচ্চারা ফল খেতে চায় না তাদের এইভাবে তোমরা যদি বানিয়ে দিতে পারো, তারা দেখবে দেখেই কিন্তু তাদের মন ভরে যাবে, তাদের খেতে ইচ্ছে করবে। তো আমি সবাইকে রিকোয়েস্ট করবো বন্ধুরা, তোমরা এই রেসিপিটা একবার বানাও এবং কেমন লাগে আমাকে অবশ্যই কমেন্ট করে জানিও। তো আমার চ্যানেলের প্রত্যেকটা ভিডিও আমি আশা করব যে তোমরা সবাই দেখবে। তোমাদের কাছে রিকোয়েস্ট রইল, তোমরা সবাই দেখো এবং কী কী ধরনের ভিডিও তোমরা চাও সেটাও আমাকে জানাও। আরও বেশি করে আমার চ্যানেলে কমেন্ট করো, আমার চ্যানেলের লিঙ্কটা আত্মীয় স্বজন বন্ধুবান্ধব সবার কাছে শেয়ার করো, আরও বেশি বেশি করে সাবস্ক্রাইব করে দাও। ধন্যবাদ।